om shanti। ज्ञान को बुद्धि में धारण कर आपस में मिलकर ক্লাস চালাও। বাবা কি বলেন যে জ্ঞানকে বুদ্ধিতে ধারণ করে নিজেদের মধ্যে মিলেমিশে ক্লাস চালাতে হবে। এর আধারে নিজের কল্যাণ করে, অনেক আত্মার কল্যাণ করে নিজের কামাইকে জমা করতে হবে, কারণ এটা হচ্ছে সত্যিকারের কামাই, যে কামাই আত্মার সাথে করে নিয়ে যেতে পারে। बाप कहते तुम बच्चों में कौन सा अहंकार कभी नहीं आना चाहिए। বাবা এটা বলছেন যে তোমরা যে বাচ্চা, তোমাদের মধ্যে কোন অহংকার যেন কখনোই না আসে। তো সেটা কি হতে পারে? কোনো বাচ্চার মধ্যে এই অহংকার আসে যে এই ছোট ছোট কন্যারা আমাদেরকে কি বোঝাবে, বড় বোন অন্য জায়গায় চলে গিয়েছে, তো সেই কারণে দেখা যায় যে ছোট কন্যারা কি বোঝাবে, এই অহংকারে রুষ্ট হয়ে ক্লাসে আসাটাই বন্ধ করে দেয়। বুঝতেই পারে না যে এটা আমার মধ্যে অনেক বড় অহংকার এসে গিয়েছে আর আমার জীবনে এটা মায়া বিঘ্ন নিয়ে এসেছে। বাবা কি বলেন? বাবা বলেন, বাচ্চা, যে নিমিত্ত হয়ে জ্ঞান শোনায় তো সেই টিচারের নামরূপকে তুমি দেখবে না, তোমাকে তো বাবাকে ইয়াদ করতে হবে না। নিমিত্ত হয়ে যেই জ্ঞান শোনাক না কেন, জ্ঞান তো বাবার, তো সেই জন্য জ্ঞানটা ধারণ করতে হবে। কে শোনালো সেটা বড় কথা নয়, জ্ঞানটা হচ্ছে বড় কথা। যখন তুমি দেখো এ ছোট ও বড়, তো এই ভানে যখন চলে আসো, মানে বুঝে নিতে হবে তোমার মধ্যে অহংকার এসে গিয়েছে। আর অহংকার কি হয়? পতনের মূল কারণ হয়ে দাঁড়ায়। তো সেই জন্য বাচ্চা কখনো নামরূপে ফাঁসবে না, নামরূপকে দেখবে না, বাবার মহাবাক্যটাই ধারণ করা, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য আর মূল কাজ। ईश्वरीय महावाक्यों में जिन जिन बातों पर मनुष्य को संशय आता है, उस पर तुमको समझाना है। বাবার মহাবাক্যের যে যে পয়েন্ট বা যে যে কথার মধ্যে মানবের মধ্যে সংশয় আসে, সেই সংশয়কে দূর করার জন্য তো বাচ্চাদেরকে সেই কথার ওপর বোঝাতে হবে।
কারণ সংশয় থাকলে পুরুষার্থ হয় না। সংশয় বুদ্ধি মানে বিনশন্তি হয়ে যায়, আর নিশ্চয় বুদ্ধি থাকলে তবেই বিজয়ন্তী হবে। বাবার পয়েন্টকে অন্য আত্মাদেরকে বোঝাবে, এর জন্য বাবা কি বলেন, অক্কলমন্দ বাচ্চার দরকার, অর্থাৎ বুদ্ধিমান বাচ্চার দরকার, বুঝদার বাচ্চার দরকার। যে বাচ্চা নিজে ভালো করে বুঝবে তবেই অন্যকে ভালো করে বোঝাতে পারবে। তা না হলে বাচ্চাদের মধ্যেও যদি একজন বেঅক্কল বাচ্চা থাকে তো তাহলে সেটা নাম বদনাম হয়ে যাবে। একজনের কারণে অনেকের নাম বদনাম। তো সেই জন্য বাবা কি বলেন, বুদ্ধিমান বাচ্চার দরকার। परमपिता परमात्मा से प्रीत बुद्धि नहीं है तो विपरीत बुद्धि ठहरे। এই যে বিনাশকাল, এই বিনাশকালে যদি পরমপিতা পরমাত্মার সাথে প্রীত বুদ্ধি না থাকে তাহলে বিপরীত বুদ্ধি। আর দুনিয়াতে কি দেখানো হয়েছে যে কৌরব আর পাণ্ডব ছিল, তো কৌরবরা কি ছিল, বিনাশকালে বিপরীত বুদ্ধি ছিল। আর বিপরীত বুদ্ধি থাকার কারণে তাদের বিনাশন্তি অর্থাৎ বিনাশ হয়েছিল। কিন্তু সেই বিনাশকালে পাণ্ডব যারা ছিল তো তাদের প্রীত বুদ্ধি ছিল, আর প্রীত বুদ্ধি থাকার কারণে তারা বিজয়ন্তী অর্থাৎ বিজয় লাভ করেছিল। তো পরমাত্মাও এসে বলেন, মানে কোনো কিছুতে দেহের অহংকারে অভিমানে এসে মান অপমানে এসে কখনো যেন বাবার থেকে মুখ ফিরিয়ে না নাও, কারণ মুখ ফিরিয়ে নেওয়া মানে বিপরীত বুদ্ধিতে চলে আসা। আর বিপরীত বুদ্ধিতে যখন চলবো তো আমার কারণেই আমার জীবনে বিনাশ চলে আসবে, তো সেটা বুদ্ধিমানের কাজ হবে না। কারণ যদি ভগবানের প্রতি তোমার ভালোবাসা থাকে তো তাহলে কি বলেছে, বলাই হয় তুমি ভালোবাসো আর আমাকে ঠোক্কর মারো, আমি তোমার কখনো হাত ছাড়বো না, তোমার দরজা ছাড়বো না। এতখানি ভালোবাসা পরমাত্মার প্রতি থাকতে হবে। এর কারণে বাবা বলেন, বাচ্চে আমার স্মরণে থেকে দেহি অভিমানী থাকো, অর্থাৎ আত্মিক স্থিতিতে স্থির থাকো। কারণ যদি দেহের ভান থাকে তাহলে দেখা যায় কোনো আত্মা যদি নিমিত্ত হয়েও আমার ভুলটাকে ধরিয়ে দেয় তো তখন সেটা অপমান অনুভব হয়। কেন? কারণ দেহিক মানে দেহের স্থিতিতে থাকার কারণে সেই অপমান অনুভূতি হতে থাকে। আর যখন অপমান অনুভব হয় তো তখন লড়াই, ঝগড়া, মারপিট, এখানের কথা ওখানে, ওখানের কথা সেখানে, এই সব কর্ম করতে দেরি করে না। বুঝতেই পারে না যে আমি কেমন কর্ম করছি, প্রতিশোধ নেওয়ার ভাবনাতে বিকর্মই করে যাচ্ছি, যার ফলাফল বাবা কি বলেন, পাপ কর্ম হয়ে যায়। আর সামান্য কিছু পাপ সেটা দ্বিগুণ হয়ে রূপ ধারণ করে। তো সেই কারণে পরমাত্মা এসে বলেন, যত নিজেকে আত্মা নিশ্চয় করে আমাকে স্মরণ করবে, দেহের ভানকে ভুলবে, তো তবেই বিকর্ম বিনাশ হবে, আর নূতন করে পাপ হবে না। कभी देह अभिमान में आकर चित्र आदि को आग लगाने में भी देरी नहीं करते। বেচারা দেহের অভিমানে এসে চিত্র আদিকে আগুন লাগানোতেই দেরিও করে না। তো বাবা রায় দিতে থাকে। ক্রিমিনাল I পর ভি বাবা সমঝাতে হ্যায়, অর্থাৎ শয়তানি দৃষ্টির ওপরেও বাবা প্রতিদিন বোঝাতে থাকে। কেননা এই দুনিয়া দিন প্রতিদিন তমপ্রধান হতেই চলেছে এবং সেই তমপ্রধানতা বাড়ছে। কিন্তু বাচ্চাদের এই তমপ্রধান দুনিয়া, তমপ্রধান ভাইব্রেশনের মধ্যে থেকেও পুরুষার্থ করতে হবে শতপ্রধান দৈবিক গুণকে ধারণ করা। তো এই দৈবিক গুণকে ধারণ করে তবেই তো দুনিয়াকে শতপ্রধান এবং শুদ্ধ ভাইব্রেশনের পরিণত করতে পারবে। ये तो जानते हैं, इन आँखों से जो कुछ दिखाई पड़ता ये सब भस्म हो जाना है। বলছে এটা তো আমরা জানি না যে এই চোখ দিয়ে যা কিছু দেখছি তো সব কিছুই ভস্ম হবে, অর্থাৎ বিনাশ হবে। এমনকি যে শরীরটাকে আমরা ব্যবহার করছি তো এটাও বিনাশ হবে। বাকি আত্মা তো এখানে থাকবে না, আত্মার যে নিজস্ব ঘর পরমধাম, সেই ঘরেই চলে যাবে। तो ऐसी ऐसी बातें कोई सबकी बुद्धि में बैठती थोड़ी है। আত্মা যে ঘরে চলে যাবে, আত্মা এখানে থাকবে না বিনাশের পরে, তো বাবা বলছেন, এই কথা কি সবার বুদ্ধিতে বসে? বসে না। যদি বুদ্ধিতে বসতো, জ্ঞান ধারণ হতো, তো তাহলেও বাবা কি বলছেন যে 7-8 বছরেও তোমরা তাহলে তৈরি হয়ে যেতে, যদি বুদ্ধিতে বসে যেত। আর তোমাদের বুদ্ধিতেই যখন সব জ্ঞান বসেই যায়, তো তাহলে তোমরাও তো ক্লাস চালাতে পারবে না। তো কেন ব্রাহ্মণীর ওপর নির্ভর করো যে হ্যাঁ ব্রাহ্মণী কোথাও গিয়েছে মানে ক্লাসে আসা বন্ধ করে দাও? তো কেন বন্ধ করে দাও? তোমরা তো নিজেরাই সেবা করতে পারবে, নিজেদের ভাগ্য বানাতে পারবে, অন্য আত্মারও ভাগ্য বানাতে পারবে। তো সেটা বুদ্ধিতে বসাও না বলে তো বাবা কি বলেন, তোমরা এই সব জিনিসগুলো নিয়ে হাঙ্গামা করতে থাকো। কারণ অনেক জায়গায় তো এইভাবেই ক্লাস চলে। ब्राह्मणी कहाँ गए तो बस रूठ कर बैठ जाते हैं, क्लास में नहीं आते, आपस में खिटपिट हो जाती। বা বলছেন ব্রাহ্মণী কোথাও গেলে অনেক বাচ্চা আছে যে রুষ্ট হয়ে ঘরে বসে যায়, ক্লাসেই আসে না, তো নিজেদের মধ্যে খিটপিট শুরু করে দেয়। মুরলি তো বাচ্চারা তো বসে শোনাতেই পারবে না, তো কোনো না কোনো বাচ্চা তো নিমিত্ত হয়ে মুরলি শোনায়। তো যে আত্মার দেহের অহংকার থাকে, তো সেই আত্মাকে যতই খবর দেবে তো কি বলবে, আমার ফুরসত নেই, সময় নেই। তো বাবা কি বলেন, এইভাবে যদি তুমি বসে পড়ো তো তাহলে ধীরে ধীরে মায়া তোমাকে গ্রাস করে, তুমি বুঝতেই পারো না যে ভেতরে ভেতরে মায়া তোমার কতখানি অকল্যাণ করে দিচ্ছে। তো তোমাকে বুঝতে হবে, নিজেকে সেই জ্ঞানকে ধারণ করে অন্য আত্মাকে ঈশ্বরীয় মহাবাক্য শোনানোর নিমিত্ত হতে হবে, তাতে তোমারও কল্যাণ হবে এবং অনেক আত্মার কল্যাণ হবে। যদি তুমি বসে পড়ো তো সর্বপ্রথমে তো তোমারই অকল্যাণ হবে না, কারণ পরমাত্মা এই সময় যে কামাই করাচ্ছে, এই কামাই হচ্ছে অনেক ভারী কামাই, যে কামাই তোমার সাথে যাবে এবং জন্ম জন্মান্তরের জন্য এই কামাই করছো। এ কথা তো ভুলে গেলে চলবে না, কারণ এই কামাইয়ের আধারে তোমার কড়িতুল্য জীবন হীরের তুল্য হয়ে যায়, তার সাথে অনেক আত্মাও হীরা তৈরি হয়ে যায়।
সেই জন্য এই মহাবাক্যকে বুঝে আজ থেকে দৃঢ় প্রতিজ্ঞা করো, তো এই রকম আমি কখনোই ক্লাস মিস করব না, বরঞ্চ আমি নিজেকে তৈরি করে অন্য আত্মার ভাগ্য তৈরি করার নিমিত্ত হব। সেইভাবে প্রস্তুতি নিতে হবে। स्वर्ग में सदैव खुशी रहते, ऐसे नहीं प्रजा की आयु कम होती है, नहीं। বা বলেন কি যে স্বর্গে সবাই খুশিতে থাকবে, সুখী থাকবে, এমন নয় যে ওখানে প্রজাদের আয়ু কম হবে। না, রাজা বা প্রজা সবাইয়ের আয়ু সমান থাকবে, শুধু পদের নাম্বার বার থাকবে। आपस में क्लास चला सकते हैं तो रड़ी नहीं मारनी चाहिए। और कोई कोई को अहंकार आ जाता, ये छोटी छोटी कन्याएं क्या समझाएगी। বলছেন তোমরা নিজেদের মধ্যে ক্লাস চালাতে পারো, তো কখনো চিৎকার চেঁচামেচি করো না। কোনো কোনো বাচ্চা তো অহংকারের মধ্যে এসে যায়, ভাবে ছোট ছোট কন্যারা আমাদেরকে কি বোঝাবে। তো বোঝানোর থেকে বড় বিষয় হলো যেই নিমিত্ত হয়ে থাকুক না কেন ঈশ্বরীয় মহাবাক্যই শোনাবে, শুধুমাত্র নিমিত্ত থাকবে। এটা যখন আমরা ভুলে যাই তো তখনই লড়াই ঝগড়া শুরু করে, মানে বিঘ্ন রূপে চলে আসে। বাবা বাচ্চাদেরকে কি বলে? বাচ্চারা সমাধান স্বরূপ হও। সমস্যা তো আসবে, কিন্তু সমস্যার মধ্যে আরও সমস্যা সৃষ্টি করো না। এ তো দুনিয়ার মানুষের সাধারণ ব্যক্তির কাজ, আর এই রকম যারা কর্ম করে তাদেরকে দানব বলা হয়। কিন্তু তোমরা পরমাত্মার ঘরে এসেছো দেবতা হতে। তো দেবতা মানে দৈবিক গুণবালা। দেবতা মানে বাবা কি বলেন, প্রত্যেকের মধ্যে যে গুণ আছে, গুণকে কাজে লাগিয়ে সমস্যাকে সমাধান করবে বা নিবারণ করবে, তো সমস্যার সৃষ্টি নয়। তো দেখো কিভাবে নিবারণ করা যায়। যদি তুমিই আত্মা সমস্যা স্বরূপ হয়ে যাও, বিঘ্ন নিয়ে আসো, তো তাহলে কতজন আত্মার সুখ শান্তিকে ছিনিয়ে নেবে। তো সেই জন্য বাবা বলে সাবধান থেকো, মায়ার কবলে পা রেখো না। মনে করো বাবা আমাকে অনেক বড় সেবা করার চান্স দিয়েছে, তো সেই সেবা করে কি করো, চ্যান্সেলর হয়ে যাও, চান্স নিয়ে নাও, ভাগ্য তৈরি করে নাও। কেন এখানে নেই, বড় দিদিরা কেন নেই? বাবা কি বলেন, কোশ্চেন না, প্রশ্ন নয়, প্রসন্ন চিত থাকো।
बाबा कभी बच्चों को समझाते, कभी बाहर वालों के लिए समझाते। मुरली तो सबको मिलती है, अक्षर नहीं जानते हैं तो सीखना चाहिए ना, अपनी उन्नति के लिए पुरुषार्थ करना चाहिए ना। তো বাবা কখনো কখনো বাচ্চাদেরকে তো বোঝায় প্রতিদিন, আবার কখনো কখনো বাহার বালকে বোঝায়। তো বাবা কি বলেন, মুরলি তো সবাইয়ের কাছেই যায়, কিন্তু মুরলির বাবা বলছেন অক্ষরগুলো জানতে হবে, শেখার দরকার। শিখবো কার জন্য? অন্য কারোর জন্য নয়, নিজের তো উন্নতি আছে, তো নিজের উন্নতির জন্য অবশ্যই এগুলো শিখতে হবে, পুরুষার্থ করতে হবে। এর সাথে নিজেরও কল্যাণ করতে হবে, সারা বিশ্বের সকল আত্মার কল্যাণ করতে হবে। परंतु बच्चों का बुद्धि योग शिव बाबा तरफ रहे, इसलिए कहते हैं हमेशा समझो शिव बाबा सुनाते हैं। মহাবাক্য যে শিব বাবা শোনায়, তার মধ্যে হয়তো কখনো কখনো ব্রহ্মা বাবা কিছু শুনিয়ে দিল। তো বাবা কি বলেন বাচ্চাদের কল্যাণের জন্য? বাবা এটাই বলেন, সর্বদাই মনে রাখো শিব বাবাই শোনাচ্ছে, শিব বাবা পরমধাম থেকে এসে মুরলি শোনায়। परंतु यहाँ बैठे भी बहुतों का बुद्धि योग इधर उधर चला जाता है। বলছেন বাবার হয়তো মহাবাক্য শুনতে বসে বাচ্চারা, কিন্তু বসার পরেও বুদ্ধির যোগাযোগ একবার এই সাইড আর একবার ওই সাইড, কখনো কার খেতি বাড়ি, কখনো কারোর গ্রাম, এইসব স্মরণে আসে। कोई कोई समझते हैं शिव बाबा की मुरली इन कानों से सुन रही है, फिर सुनाने वाले का नाम रूप याद ना रहे। কেউ কেউ ভাবে শিব বাবার মুরলি এই কান থেকেই শুনছি, কিন্তু শুনানে ওয়ালে অর্থাৎ যে নিমিত্ত হয়ে শোনাচ্ছে তার নাম রূপ যেন ইয়াদে না থাকে। বুদ্ধিতে একদম ফিক্সড করে রাখতে হবে মহাবাক্য কার শুনছি, পরমাত্মা আমার টিচার, আমি হচ্ছি স্টুডেন্ট। তো পরমাত্মা টিচার যেটা আমাকে শোনাচ্ছে, আমি স্টুডেন্ট হয়ে শুনছি আমার নিজের উন্নতির জন্য। এমন নয় যে অমুক বোন শোনাচ্ছে, অমুক দিদি শোনাচ্ছে, না, অর্থাৎ বাবাই যেন বুদ্ধিতে ফিক্সড থাকে। जो बहुत नज़दीक वाले होंगे उनकी बुद्धि में अच्छी रीति बैठेगा। सब थोड़ी आठ की माला में आ सकेंगे।
বা হচ্ছে সত্যযুগে যারা অনেক কাছের আত্মা হবে, তাদের বুদ্ধিতে এই জ্ঞান অনেক ভালো করে বসবে এবং ধারণার মধ্যেও অনেক শ্রেষ্ঠ ধারণা থাকবে। সকল আত্মা তো আটের মালাতে আসবে না, কারণ আটের মালাতে আসতে গেলে জ্ঞান, যোগ এবং দৈবিক গুণ, ধারণা, সেবার মধ্যে একদম পাক্কাপোক্ত আত্মা হবে। তো সেই জন্য বাবা বলেন যে বাচ্চাদের, যে বাচ্চা দেখো কতখানি জ্ঞানকে ধারণ করছো, তার আধারে কতখানি আমার সাথে যোগ লাগাচ্ছ এবং এর আধারে কতখানি দৈবিক গুণকে ধারণ করছো আর দৈবিক গুণের আধারে কতখানি সেবা করছো, সেটা নিজে নিজেকে দেখো। দেখো আমার মধ্যে কোনো অবগুণ তো নেই, কারণ মায়া যে কোনো সময় একটু গাফলতি দেখলেই মায়া বশীভূত করে দেয়, দিয়ে বাচ্চাদেরকে দিয়ে বিকর্ম করিয়েই দেয়। এবং কোনো কোনো বাচ্চা অনেক লালচি মানে লোভী হয়ে যায়, লোভের বশে দেখা যায় বাবাকে সময় দেয় না। আবার অনেক প্রকারের লোভ থাকে, লোভের কারণে হয়তো অনেক সময় ভাবে যে খিদে পাচ্ছে, মানে ভুক লাগছে ঘন ঘন, কি খাবো কি খাবো। তো অনেকের খাওয়ার প্রতি আসক্তি এসে যায়। কিন্তু বাবা কি বলেন, খেতে তো হবে, কিন্তু সেটা কায়দা অনুসারে খেতে হবে। কখনো কখনো দেখা যায় যে নতুন বাচ্চা হয়তো সভাতে বসতে দেয়া হয় না, তো তখন ভাবে যে আমি কি বেসমঝ, আমি কি কিছু বুঝি না। কিন্তু বাবা জানে কোন বাচ্চাকে কখন কোন জায়গায় বসাতে হবে। তো সেই জন্য বাবা কি বলেন, কখনো অহংকারের মধ্যে এসো না। ঈশ্বরীয় জ্ঞান বুদ্ধি মে নেহি बैठता তো বিগড় পড়তে হ্যায়। তো ঈশ্বরীয় জ্ঞান যদি বুদ্ধিতে না বসে তো বাচ্চা বিগড়াতে থাকে, কারণ এই সময় হচ্ছে আসুরি দুনিয়া। তো বাবা বলেন তোমাদের দৈবিক রাজধানী স্থাপন করতে হবে। আর এই ঈশ্বরীয় পড়াইকে কখনো ছেড়ে দিও না। যদি ছেড়ে দাও তাহলে মহামূর্খ মতন কাজ হয়ে যাবে, কারণ কতখানি জবরদস্ত সম্পত্তি মিলতে থাকে পরমাত্মার কাছ থেকে। দুনিয়া তো আজকের অনেক অনেক খারাপ দুনিয়া, তাই এই দুনিয়াতে বাবা বলেন বাচ্চাদের অনেক অনেক সামলে চলতে হবে, আর ভাই বোনেদেরকেও সামলাতে হবে। আত্মা আমাদের যে কোনো অবস্থাতেই বাবার কাছ থেকে বর্ষা নিতে হবে।
বাবাকে যদি ছেড়ে দেয় তাহলে সম্পত্তিও খালাস। তো বাবার প্রতি সম্পূর্ণ নিশ্চয় বুদ্ধি থাকতে হবে, তবেই বিজয়ন্তী। আর যখন থেকে সংশয় বুদ্ধি শুরু হবে তো বুঝে নাও তোমার বিনাশন্তি শুরু হয়ে গিয়েছে, ফিরে কম পদ পাবে। তো ধ্যান रखना है कि मुरली सुनते समय बुद्धि योग बाहर भटकता तो नहीं है। সর্বদাই ধ্যান রাখতে হবে মুরলি শোনার সময় বুদ্ধির যোগাযোগ বাইরে ভটকাচ্ছে না তো। সর্বদাই যেন স্মৃতিতে থাকে কি আমি শিব বাবার মহাবাক্য শুনছি, আর এটাই ইয়াদের যাত্রা। अपने आप को देखना है कि हमारे में ज्ञान, योग और दैविक गुण है। নিজে নিজেকে দেখতে হবে আমার মধ্যে জ্ঞান, যোগ আর দৈবিক গুণ আছে। যদি দৈবিক গুণ থাকে, যদি না, অর্থাৎ গুণ তো থাকতেই হবে, সেই গুণকে কতখানি ঈশ্বরীয় সেবাতে লাগাচ্ছি। আর লোভের ভূত তো আমার মধ্যে নেই, কারণ যদি লোভের ভূত থাকে তাহলে মায়া কি করবে? বশ করে বিকর্ম করিয়ে দেবে। निमित्त भाव की स्मृति से हलचल को समाप्त करने वाले सदा अचल अडोल भाव। নিমিত্ত ভাবনার যে স্মৃতি, সেই স্মৃতির আধারে যত হালচাল থাকবে তো সেই হালচাল সমাপ্ত করে দেবে। তার জন্য পরমাত্মা বাবা কি বলেন? অচল অডল হও। নিমিত্ত ভাব দিয়ে অনেক প্রকারের মেয়পন মানে আমিত্বপন, আমারপন সহজেই খতম হয়ে যায়। কারণ নিমিত্ত থাকলে তখন আমি আমি, আমার আমার এই জিনিসগুলো থাকে না, এগুলো খতম হয়ে যায়। এই স্মৃতি সর্বপ্রকারের হালচাল থেকে ছাড়িয়ে অচল অডল স্থিতির অনুভব করায়। তো সেবাতেও মেহনত করতে হয় না, কেননা নিমিত্ত হওয়ার সাথে বুদ্ধি দিয়ে সর্বদাই স্মরণে থাকে। কি স্মরণে থাকে? যে আমি যেটা করব আমাকে দেখে অন্য আত্মারাও করবে। তো সেবাতে নিমিত্ত হওয়া অর্থাৎ স্টেজের মধ্যে চলে আসা। তো স্টেজের মধ্যে যখন চলে আসো তো তখন সকল আত্মার নজর বা দৃষ্টি তোমার দিকেই চলে যায়। তার কারণে এই স্মৃতি সেফটির আধার হয়ে যায়।
सर्व बातों में न्यारे बनो तो परमात्मा बाप के सहारे का अनुभव होगा। সব কথা, দুনিয়ার সব কথা থেকে যখন সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, তো পরমাত্মার বাবার সাহারা আছে, অর্থাৎ বাবা ছত্র ছায়া হয়ে আছে, তো সেটা অনুভব করতে পারবে। सहज जोगी बनना है तो परमात्मा प्यार के अनुभवी बनो। সহজ যোগী যদি হতে চাও তাহলে পরমাত্মা বাবার ভালোবাসার অনুভবী হও। বর্তমান সময় भटकती हुई आत्मा, वर्तमान समय भटकती हुई आत्माओं को एक तो शांति चाहिए और दूसरा रूहानी स्नेह चाहिए। তো এই যে বর্তমান সময় চলছে, এই সময়ে যেসব আত্মারা ভটকাচ্ছে, সেই আত্মাদের এক হচ্ছে শান্তি চাই আর দুসরা হচ্ছে আত্মিক স্নেহ চাই। প্রেম আর শান্তি সব জায়গায় আজকের অভাব হয়ে আছে। সেই জন্য বাবা বলেন প্রোগ্রাম করো। তার আগে তো বাবার সম্বন্ধে স্নেহের মহিমা করো, ফিরে ওই ভালোবাসার আত্মাদেরকে সম্বন্ধ জুড়ে দিতে হবে। কার সাথে? পরমাত্মা বাবার সাথে। ভালোবাসার আধারে আত্মাদের যে সম্বন্ধ জুড়ে দেবে, তো সেই জোড়ার পরেই শান্তির অনুভব হবে। তো প্রেম স্বরূপ আর শান্ত স্বরূপ দুটোর ব্যালেন্স হবে। om shanti.